প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো 16ই অক্টোবর 2025 12টি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমেই আমি বলবো মেষ রাশি। মেষ রাশির 16ই অক্টোবর 2025 দিনটিতে আপনার মান সম্মানের হানি ঘটতে পারে। চলে আসো পরবর্তী রাশি বৃষ রাশি। বৃষ রাশির 16ই অক্টোবর 2025 দিনটিতে বৃষ রাশির যে কোনো কর্মে আপনার অক্ষমতার পরিচয় পাবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি আনন্দের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে কর্কট রাশির প্রাপ্তিযোগ দেখা যাচ্ছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে সিংহ রাশির দিনটিতে আপনার ব্যয় হতে পারে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে কন্যা রাশির আপনার নাম যশ বাড়তে পারে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে তুলা রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে বৃশ্চিক রাশির আপনার অর্থ লাভ হতে পারে। চলে আসো পরবর্তী রাশি ধনুরাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে ধনুরাশির দিনটিতে আপনার সুখ বৃদ্ধি পাবে। চলে আসো পরবর্তী রাশি মকর রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে মকর রাশির শত্রু ক্ষয় হবে। চলে আসো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে কুম্ভ রাশির মানুষের সাথে আপনার ভুল বোঝাবুঝি হবে। চলে আসবো মীন রাশি। 16ই অক্টোবর 2025 দিনটিতে মীন রাশি আপনার দুশ্চিন্তা বাড়বে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।